আমাদের এই সিমগুলো মাশাআল্লাহ দেখেন একটা থোকার মধ্যে কোথায় দেখেন অনেক ফুল আসছে মাশাআল্লাহ। আশা করা মাশাআল্লাহ এখানে দুই কেজি সিম হবে সম্ভবত।
আম্মুর বাগানের থেকে কত সিম, এই যে কাঁচা সিম, সবকিছু সিম, লাউ, কচু, সারাদিনে সিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো বৃহস্পতিবার, সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ। আজকে বাগান থেকে অনেকগুলো সবজি পারবো, তো সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই আর কি কি সবজি পারি আপনারাও দেখতে পাবেন। এই পাশে আমি অনেকগুলো কচু গাছ লাগাইছিলাম, কিন্তু ও ভুট্টা গাছ লাগানোর কারণে কচু গাছগুলো ভালো হয় নাই। কচু গাছগুলা কেমন জানি শুকায় গেছে, তো আজকে কচু গাছগুলো উঠাই ফেলবো। আমাদের গাছে এখন মাত্র সিম ধরা শুরু করছে মাশাআল্লাহ। সিম মোটামুটি ভালোই পারছি, আরও সিম আছে অনেকগুলা। তো আমাদের এইখান থেকে সিম গতকালকে কিছু পারছি অনেকগুলাই, বিকালবেলা হয়ে গেছিল, ভিডিও করা হয় নাই, সেগুলো আপনাদেরকে দেখাবার। ওই যে ওই পাশে, ওই বাসাটার ওই পাশে সিঁড়ির পাশে অনেকগুলো সিম আছে, ওগুলো পারবো আর আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, দেখতে দেখতে আমাদের যে ছোট দুইটা লাউ ছিল, সেই লাউ দুইটাও বড় হয়ে গেছে, আর কতগুলো লাউই নষ্ট হয়ে গেছে। এই যে এখানে একটা, এটা বড় হয়েছে, এরপরে আর বড় হয় না। তো এটাকে আজকে কেটে ফেলবো, কেটে রান্না করবো। আজকে হলো আমার সাথে আর কেউ নাই হেল্পার, তো আমাকেই ফোন ধরতে হচ্ছে, আবার আমাকে ভিডিও করতে হচ্ছে, আমি লাউটা কাটতে হবে। এই জন্য আর লাউটা কাটা দেখাতে পারছি না, কারণ লাউটাকে নিচে তো ধরতে হবে। তো আমি কাটার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের বাগানের বত্রিশ নাম্বার লাউ, লাস্ট পর্যন্ত আমরা একত্রিশ নাম্বার লাউ পর্যন্ত পারছিলাম আর কি। আর আজকে হলো সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই লাউটাও কিন্তু কেটে ফেলবো, কারণ এটা আর বড় হবে না, এটা অলরেডি শক্ত হয়ে গেছে। এই লাউটা সহ এই আমাদের বাগান থেকে আজকে কাটবো আমরা তেত্রিশ নাম্বার লাউ। এই লাউটা কিন্তু ভীষণ লম্বা হয়, কিন্তু আর লম্বা হচ্ছে না। এখন এটা ধরবো কিভাবে সেটাই হলো কথা, দেখি কোনোভাবে আটকাইতে পারি কিনা। তেত্রিশ নাম্বার লাউ কাটা শেষ। আপাতত মনে করতেছি এই দুইটাই সম্ভবত শেষ লাউ। যদিও গাছে প্রচুর পরিমাণ কড়া আছে, কড়াগুলো কিন্তু আর টিকতেছে না, সব কড়াই মরে যাইতেছে। এই যে এই পাশে নেটের সাইডটাতে প্রচুর পরিমাণ কিন্তু লাউয়ের কড়া আসছিল, সব মরে যায়। পরাগায়ন করে দিছি, তারপরও মরে যায়। এখনো কিন্তু অনেকগুলো কড়া আছে। এই যে এদিকে প্রচুর কড়া আছে, তিনটা চারটা পাঁচটা করে। যায় না যদি আরো হয় দুই একটা কি। এই যে এখানেও একটা কড়া আছে, এই যে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এই আর কি। এই যে হলো আমার টোটাল বাগানটা, এখান থেকে শুরু করে এখান থেকে ও যে শেষ মাথা পর্যন্ত। এটা হলো আমার সাইডের যে বাসাটা, সাদা বাসাটা, এই পাশে আজকে আসছি। সিঁড়ির মধ্যে দেখেন মাথা মাশাআল্লাহ এত সুন্দর সিম, দেখলে শুধু পারতে ইচ্ছা করে।
মানে যেদিকেই তাকায় শুধু সিম, এবং অনেক রকমের সিম। চটা সিম আছে, তারপরে যে চ্যাপটা সিমটা আছে, আবার ছোট ছোট যে সিমগুলো আমার এই যে এইগুলো আছে। এত সুন্দর সিম দেখলে কত ভালো লাগে না। গতকালকে ওই আমাদের এইখান থেকে অনেকগুলো সিম পারছে অবশ্য এই সাইডটা থেকে বিকালবেলা। তো এখানে আসতে পারি নাই, কারণ ও কালকে বাড়িতে ছিল না। আমি ওরে কল দিছি, মানে নক দিছিলাম, ডোর খোলে নাই। তো আজকে সকালবেলায় চলে আসছে। আমাদের এই সিমগুলা মাশাআল্লাহ দেখেন, একটা থোকার মধ্যে কত সিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থোকা শুধু। এই যে এগুলো বড় বড় যে চ্যাপটা চ্যাপটা লম্বা লম্বা সিমগুলা, এই যে এই পাশে আমাদের ওয়ালের তারের মধ্যে আটকাইছে, এগুলো সব কিন্তু লাল সিম, লাল শিরওয়ালা যে সিমগুলো দেখেন অনেক ফুল আসছে মাশাআল্লাহ। আশা করা যায় কিছুদিন পরে এখানেও প্রচুর পরিমাণ সিম হবে। এই দেখেন শুধু এই এতটুকু জায়গা থেকে আমি এখন এই সবগুলা সিম পারলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দুই কেজি সিম হবে সম্ভবত। এই দেখেন শুধু ওই সিঁড়ির জায়গাটা থেকেই এতগুলা সিম পারছি। কয়েকটা টমেটো আছে, কয়েকটা বরবটি আছে, এই যে কচুগুলো উঠাই ফেলছে, এগুলো ছোট ছোট কচু, আর ভালো হইতেছে না, শুকায় যাচ্ছে। আর এই যে লাউ দুইটা, তো এগুলা টোটাল হলে আমাদের আজকে সবজি বাগান থেকে উঠালাম। এই যে গত দুই দিনে টোটাল আমাদের বাগান থেকে উঠানো সবজি সিম, লাউ, কচু, কচুর ছড়া, বরবটি আর অল্প কিছু টমেটো। তো আজকে এগুলো আমি প্যাকেট করবো এখন। এই যে ব্যাগ নিয়ে বসছি, এই সিমগুলো শুধু আজকে উঠাইছি, আর এগুলা কিন্তু ছিল সব গতকালকে। তো আমরা নিজেরাও কিছু রান্না করবো আজকে, এখন কাটাকাটি করবো। কচুগুলো অলরেডি কেটে ফেলছি, কচুর নিচে যে গোড়ার পাতা থাকে আর পাতাগুলা ডাটাগুলা রেখে দিয়েছি, এগুলো দিব একজনদেরকে। আর লাউ দুইটা ছোট ছোট, এটা দিব না আমি, এটা এখন রান্না করে ফেলবো। আজকে পুরো বাংলাদেশের মতো বাইরে বসে বসে সব কুটাকাটি করতেছি। এই মাছগুলো ভিজাইছিলাম, মাছগুলো নিয়ে আসছি, সিম কাটা শেষ, দুই বাটি সিম কাটা ফেলছি, রান্না করবো, ভাজি করবো। আর তিনজনের জন্য প্যাকেট করে ফেলছি দিতে, ওইটা সহ চারজন হবে। তো আমরা কাটাকাটি করে আমাদের এই অল্প কিছু অবশিষ্ট আছে আর কি, এই দুইটা আজকে রান্না করে ফেলবো। আর মাছগুলো সব সিম, লাউ, কচু এগুলো রান্না করতেছি দেখা মিশু বাংলাদেশের মতো মানে একটা ইয়া শুরু করলো যে দেশে যখন সিমের দিন থাকতো না, সবাই মিল্লা সারাদিন সিম, লাউ, আলু, ফুলকপি তরকারি রান্না করতো। আর বাচ্চা কাচ্চা যারা আসলো তারা খাইয়ে অনেক টায়ার্ড হয়ে যেত, আর বাবা মারে মানে বকাবাধ্য করতো। তো আজকে হলো মিশু আবার এটা শুরু করছে আমার সাথে। ঠিক আছে মিশু?
সব কিছু সিম, লাউ, কচু, সারাদিনে সিম।
এখন সামারের সময় আমার গার্ডেনে সবগুলা গার্ডেনে ফ্রেশ ভেজিটেবল হয়, এই জন্যই এগুলো রান্না করি। ওর কাছে আর ভালো লাগে না, ও শুধু চায় যে মানে ভালো মন্দ কিছু রান্না করতে, শাক সবজি এগুলো না ওর খাইতে ভালো লাগে না।
শাক সবজি ভালো লাগে, কিন্তু সিম ভালো লাগে সব
মানে সবজি নিরামিষ সিম এগুলো খালি একবার খাইতে মন চায়, আর মন চায় না আর কি। ঘরে ঘরে বাচ্চাদের যে ডায়লগটা আছে শীতের সময়, সেই ডায়লগটা আজকে মিশু দিয়ে দিল আমেরিকায় বৈশা। মিশুর ডায়লগ শেষ, এখন হইলো নিশাতের ডায়লগ। কি কইছো?
এদিকে সিম, ওদিকে সিম, ফ্রিজে সিম, ওই যে সিম,
সব দিকে শুধু সিম।
হুম
এখন শুধু সিমের সিজন চলতেছে তো, সিম ছাড়া কোনো তরকারি নেই।
আমার আম্মুর বাগানের থেকে কত সিম, এই যে কাঁচা সিম, তারপরে রান্দা করছে সিম, এই যে এদিকে বাজি করছে, যে আম্মুর বাগানের থেকে লাউ রান্দা করছে।
আমাদের সব রান্নাবাড়ি শেষ। এখানে হলো ইলিশ মাছ, সিম আলু টমেটো দিয়ে রান্না করলাম, আলু দিয়ে সিম দিয়ে ভাজি করছি। এভাবে সিম ভাজি হলো আমার হাজবেন্ড পছন্দ করে, চ্যাপটা চ্যাপটা করে সিম কাটটা। এদিকে হলো কাচকি মাছ টমেটো জলপাই দিয়ে রান্না করছি, টমেটোর সালাদ, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করছি। আমাদের মোটা চুলার মধ্যে হলো ইয়া হইতেছে, নিশাত আর আরেকের জন্য একটু গরু মাংস রান্না হইতেছে, সেটা এখনো শেষ হয়নি। এগুলো আমাদের বাগান থেকে ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল উঠাই কিন্তু অনেকগুলো রান্না করছি এখানে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপুকে ভালোবেসে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমার পেজটা ফলো দিবেন, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ব্রনসের নিউ ইয়র্কের আমার শখের বাগান থেকে।